মারিফ ভাই, ভাই কেমন আছেন ভাই?
হোয়াটসঅ্যাপ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি, আমি সবসময় খুশি।
মন তো খুব খুশি মনে হয়, গান গাচ্ছিলেন। হ্যাঁ গান গাচ্ছিলেন ভাই। এটা কি পাখি ভাই?
এটা ফরপাস ভাই।
পর পাখ। এটা কি
এখানে টার্কিস ব্লু যেগুলো আছে এগুলো 15,000 টাকা, হোয়াইট যেগুলো এগুলো আমেরিকান হোয়াইট বলে, এগুলো 15,000 টাকা, গ্রিন কালার গুলো 10,000 টাকা জোড়া।
গ্রিন কালার গুলো 10,000। আর তার কিসে কত বললাম?
15,000।
15,000 টাকা। বয়স কতদিন বলে?
বয়স ভাই আপনার 2.5 মাস।
2.5 মাস না? ছেলে মেয়ে 6 মাস, ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যাবে?
এটা 6 মাসেই অ্যাডাল্ট হয়। হ্যাঁ, এরা ফেদার গজালে বোঝা যায়।
ফেদার গজালি বলবো না?
হ্যাঁ,
আর এই যে লাভবার্ড গুলো কত পাচ্ছেন ভাইয়া?
লাভবার্ড গুলো মাত্র 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। এই লাভবার্ডটা,
এই যে এগুলো না, একই দাম 3500।
এই জোড়াটা ভাইয়া একই রেট। আর এই যে কোকাটেল গুলো
ককাটেল গুলো হচ্ছে আপনার গ্রে এবং ফন, এগুলো 3500 টাকা পেয়ার।
গ্রে আর ফ্রন্ট গুলো 3500। আর এই যে ইয়েগুলো
ককাটেল গুলো হচ্ছে লটিনো টেম করা সেলফিট, এগুলো দাম পড়বে 2000 টাকা পিস।
2000 টাকা। আর এই যে নিচে দেখতে পাচ্ছি
নিচে এখানে অ্যালবিনো গুলো হচ্ছে আপনার 7000 টাকা, লটিনো গুলো পড়বে হচ্ছে আপনার মাত্র 5500 টাকা।
5,500 টাকা। আর এই যে ইয়েরা সানটা
সানকুনোর এটা ডিম বাচ্চা করা, কনফার্ম গ্যারান্টি সহকারে নিতে পারবে ইনশাআল্লাহ। এটার দাম পড়বে 40,000।
40,000 টাকা পড়বে। আর
হ্যাঁ, এখানে রেড ডমিনেটের একটা আছে, এটার দাম পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। আর নিচের কোকাটেল গুলো ভাইয়া?
নিচের 5500 টাকা মাত্র।
আর এই যে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা হ্যান্ডস মেকাও আছে, এটা হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র 65,000।
হ্যান্ডস ম্যাকাও। এটা কি ফিমেল?
মেল
মেল না? কত পড়বে?
65,000।
65,000। ভাই মোবাইল নাম্বারটা ভাই।
ফোন নাম্বার 01740344766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানা।
আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? ভাই মন খুশি?
জি ভাইজান,
মনটা খুশি ভাই?
আলহামদুলিল্লাহ।
মন খুশি ভাইয়া। কি কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে ভাইয়া? ভাইয়া এখানে কি পাখি ভাই? এটা
এখানে আছে আপনার রেনবো লরির বাচ্চা।
রেনবো লরির বেবি ভাই।
হ্যাঁ, এগুলা নিজে নিজে খাওয়া, হ্যাঁ ইয়েলো কালার, এগুলা নিজে নিজে খাওয়ার মতন হয়ে গেছে।
এটা কি ইয়েলো কালার নাকি ভাইয়া? ইয়েলো কালার
হ্যাঁ ঠিক আছে, জি জি।
নিজে নিজে খেতে পারে? এগুলো অনেকগুলো আছে তো ভাইয়া রেনবো লরি।
এগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
ইয়েলো কালার যে কোনো রেনবো লরি বেবি 13,000 টাকা পিস। আর ওই যে লাল একটা দেখতে পাচ্ছি ভাইয়া
লালটা আছে রেড মুলাক্কান লরি, ওইটা 55,000 টাকা পিস।
55,000 টাকা উঠবে না রেড মনোটন লরিটা।
জি জি জি।
তারপরে এই যে সাথে এগুলো কি পাখি দেখতে পাচ্ছি
এটা কোনোর পাখির বাচ্চা আছে, এটা 6,000 টাকা পিস।
6,000 টাকা পিস। আর ওই যে ওইদিকে আছে সানের বেবিটা পড়বে 12,000 টাকা।
সানের বাচ্চাটা 12,000 টাকা, 12,000।
দর্শক এই সানের বেবিটা 12,000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা কি পাখি ভাইয়া?
ক্রিমসন বেলিট কোনুর, এগুলোর দাম পড়বে 25,000 টাকা।
পার পিস না জোড়া?
না না জোড়া
জোড়া 25,000। ডিএনএ আছে ভাইয়া?
না, ডিএনএ নাই ভাই, তিনটাই ফিমেল।
ডিএনএ। এটা ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে?
না না ফিমেল, তিনটাই ফিমেল।
তিনোটাই ফিমেল না?
জি জি।
তিনোটাই ফিমেল। যদি আপনি যদি এক পিস নিতে চায় কেউ, এক পিস কত পড়বে?
এক পিস 12,500।
12,500 টাকা না? এক পিস যদি নেও 12,500 টাকা সংগ্রহ করতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের আবু হুরায়রা ভাইয়ের পাখির বেবির একটা কি বলবো আসলে বেবির একটা এটা কি বলবো বেবির কি এটি বেবির বাগান না?
এখানে আপনার হলুদ টিয়ার বাচ্চা আছে, হলুদ বেবির বাগান। হ্যাঁ যাই হোক, হলুদ টিয়ার বাচ্চাগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
হলুদ দিয়ে 13,000 টাকা পিস না?
আর ব্লু গুলোর দাম পড়বে আপনার 18,000 টাকা পিস।
ব্লুগুলো 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দেখি সানের বেবিটা
সানের বাচ্চার দাম পড়বে আপনার 13,000 টাকা, 9,000 টাকা পিস। বাবা
9,000 টাকা পিস না? আর এই যে এগুলো কি ভাই?
আর ক্রিমসন ভ্যালিড কোনো 9,000 টাকা পিস।
9,000 টাকা পিস পড়বে না?
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি গুলো আছে দেখতে পাচ্ছেন দর্শক। আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই এই যে এই জোড়াটা কত ভাইয়া?
জি ভাইয়া, এই জোড়াটা পড়বে 1,30,000 টাকা।
এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে yellow stick lory.
Yellow stick lory না? 1,30,000 টাকা।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার ইয়েলো স্টিক লরির জোড়া,
আস্তে আস্তে পা নাড়াইস না বেশি।
অনেক সুন্দর। মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার ফোন নাম্বারটা 01794501337, লোকেশন মিরপুর 1।
লোকেশন? আসসালামু আলাইকুম জিসান, কেমন আছো ভাই?
আমি আছে ভাই।
কি নিয়ে দাঁড়িয়ে আছো ভাইয়া?
এগুলো ভাই লাভ পাড়ের বাচ্চা আছে ভাই।
লাভবার্ডের বেবি না? লাভবার্ড তো অনেক সুন্দর সুন্দর বেবি আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ককরেল আছে। জি ভাই, জি অপরাধ অপরাধ ভাই, এগুলো আপনার কিরণ আছে ভাই।
লাভবার্ড কি সব রেড অফ লাইন নাকি এগুলা? ক্রিমিনো আছে, এই যে এটা মনে হয় ক্রিমিনো,
হ্যাঁ কিরণ, হ্যাঁ এগুলো কিরণ ভাই। ওদের এখানে ভাই, ওদের এই যে বাচ্চা আছে, ওদের বাপ মাখান আছে ভাই।
বাপ মা আছে না? ক্রিমিনো গুলো কত হচ্ছে ভাইয়া?
এগুলো ভাই পার পিস 12 করে আছে অফার ভাই সবগুলো ভাই।
1200 টাকা। আর এরা ওই যে সবগুলোই 1200, সবগুলোই 1200 টাকা।
জি হ্যাঁ ভাই একদম ভাই।
আর এই যে কোকাটেলের বেবি গুলো কত?
এগুলো ভাই 1400 করে, 1400।
1400 টাকা।
এই ভাইয়া কি অবস্থা?
এগুলো কি কি পাখি ভাইয়া?
এগুলো ভাই গ্রিন ইউইং অপালাইন ভাই, প্লাস ইয়েলো কালার ভাই।
গ্রিন ইউইং না সবগুলোই? আর ওই যে ইউলো আছে এখানে, ইউলো জোড়া কত ভাইয়া?
জি ভাই, এটা 7 ভাই।
7,000 টাকা ইউলো জোড়া। আর এই যে ইউইং গুলো,
আর ইউইং পেটে ভাই 8.5।
ইউইং এর তো কালার গুলো অনেক সুন্দর, মাথার কালারটা মাশাআল্লাহ।
জি ভাই, এগুলো সিঙ্গেল ফিল, এটা ভাই 4।
এটা 4 না? আর ওইগুলো
জি, এগুলো 8.5 পেটটা।
8,500 টাকা পেয়ারটা। আর যে এখানে দেখতে পাচ্ছি
এখানে গ্রিন অপালাইন ফিশার ভাই, এটা আপনার ক্লোজ প্লাস হ্যাঁ ডিএনএ করা আছে ভাই এগুলো ভাই।
গ্রিন অপালাইন না, ডিএনএ কার্ড সহকারে না?
জি জি,
তাহলে 100% কনফার্ম জোড়া আছে ভাই। এগুলো জোড়া কত?
এটা 7 করে ভাই, 7।
কত? 7,000 টাকা পড়বে জোড়াটা। এখানে দেখতে পাচ্ছি কিছু গ্রিন অপালাইন, তারপরে ইউইং আছে মনে হচ্ছে,
যেগুলো ভাই টপ নচ ভাই, টপ নচ এগুলো ভাই, কোনো মাছ নাই এগুলো।
টপ মার্কিং না? টপ মার্কিং থেকে আলাদা করে নিয়েছো ভাইয়া।
জি ভাই, এগুলো ভাই 8 করে রাখতে পারবো ফিস ভাই।
এগুলো কত করবে? 8,000 টাকা ফিক্সড রেট না?
জি ভাই, নিলে অল্প সময় হবে।
না কম আছে কিছু? অল্প কিছু ছাড় দেওয়া যাবে। আশা করি আপনারা ডিজাইনের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর কি ইউলো কালার না?
ভাই একটা এগুলো ভাই, এটা ভাই 7 করে ভাই,
ইয়েলো কালার না? অনেক সুন্দর কালার। এগুলো কত করবে?
7 করে ভাই একটা।
এগুলো 7 পড়বে জোড়াটা না? এগুলো ডিএনএ আছে এগুলা?
হ্যাঁ, ডিরেক্ট ব্রিডিং পেয়ার।
তুমি তো সবসময় দেখি ডিএনএ নিয়ে থাকো লাভবার্ড।
জি ভাই, আমি তো ইয়ে হচ্ছে ভাই, আমার অনেক সময় সমস্যা হয় পরে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লাভবার্ড পাখি আছে অনেক সুন্দর কালারের, এই যে রেড অপালাইন। এগুলো কত করবে?
এগুলো ভাই পার পেয়ার 6 করে ভাই। এগুলো ভাই সম্পূর্ণ একদম ব্রিডিং পেয়ার ভাই। হ্যাঁ, এগুলো বাচ্চা এখানে ভাই ছিল, দিয়েছে।
6,000 টাকা না? ওই যে আগে যে বেবিগুলো দেখছো ওইগুলোই না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছিল। এগুলো ভাই আপনার সবগুলো ভাই ক্লোজ রিং প্লাস দিয়ে কারখানা এগুলো সবগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করা 6,000 টাকা করে পড়বে তো।
জি জি ভাই,
তো জিজান তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া?
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
বাবা ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই? কি নিয়ে আসছেন এখানে আজকে?
এই যে কিছু পাখি আছে দেখেন, অল্প স্বল্প।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বেবি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, কোনটা?
এটা কি ইউইং এর বেবি নাকি ভাই?
এটা?
ওই যে না লাফাটের ইউইং এটা, এই যে ইউইং না, এটা কত আছেন ভাই?
হ্যাঁ, এটা ইয়ে সেম করা, এটা 3000 টাকা।
3000 টাকা। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, অসাধারণ একটা কালার, ইউইং এর বেবি 3000 টাকা।
জি ভাই, জি।
আর এই যে সানের বেবিটা কত আছেন ভাই?
তাহলে ভাই এটা ভাই 12,000 টাকা।
সানের বেবিটা 12,000 টাকা না?
জি ভাই,
আর এই যে ইয়ার পোকা
পকেটেল 1600 টাকা পার পিস,
1600 টাকা পার পিস। আর এই যে একটা লাফাটের বেবি, আর ওই বাকিগুলো কি পাইনাপেল কোন?
লাভবার্ড 1500 অফলাইন, বাকিগুলো 3500 পাইনাপেল আর গ্রিন চেক 3500 টাকা।
গ্রিন চিক 35 টাকা জোড়া পড়বে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড পার পিস 2000 টাকা না, সাদা আছে।
এগুলো 2000 টাকা ওঠে পার পিস। হ্যাঁ, সাদাটা। জি, এটা 12,500 টাকা, 5 মাস বয়স মাত্র, 5 মাস।
আর এই যে একটা ইয়ে সানকোন দেখতে পাচ্ছি 12,500 টাকা। কালারটা তো মনে হয় অনেক সুন্দর হবে।
জি
এই যে পিছনে লাল দেখতে পাচ্ছি, বয়স যত বাড়বে তত কালার আসবে না।
জি জি।
আর এই যে লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন ভাই?
লাভবার্ড গুলো 5000 টাকা জোড়া,
5000 টাকা জোড়া। আশা করি দর্শক
গ্রিন ফিশার ইয়েলো ফিশার একদম সেম দাম 5000, 5000।
যেটা নেবে 5000 টাকা জোড়া না। আর
ককাটেল লুটিনো 6000 টাকা, আর গেরে আর লুটিনো 5000 টাকা পেয়ার, 5000।
গ্রে আর লুটিনো 5000 টাকা। আর এই যে
আর প্রিন্স আছে 800 টাকা জোড়া আজকের জন্য।
ক্রিমগুলো 800 টাকা জোড়া না। আর এই জামাগুলা
জি, জামা জোড়া 2000 টাকা।
জামাপাটি 2000 টাকা জোড়া। বাবা ভাই পাইনাপেল গুলো কত করে পড়বে?
পাইনাপেল কুনুর আছে একদম ব্রিডিং পেয়ার একটা আছে 8000 টাকা, গ্রিন চেকটা মেল 5000 টাকা, আর একটা সিঙ্গেল মেল আছে এটা 4000 টাকা।
এটা 4000 টাকা। আর গ্রিনটা কত বললেন?
জি, গ্রিনটা 5000 টাকা।
5000 টাকা জোড়া। আর এই যে লাপাট গুলো
আর লাভবার্ড আছে দুইটা পেয়ার আছে, ডিএনএ করা আছে, এগুলো 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া পড়বে না।
জি, 5000 টাকা জোড়া। এই যে 3000 টাকা, ডিম দিয়েছে দুইটা, 3000 টাকা জোড়া ব্যাঙ্গুলোর।
এই যে বেঙ্গলি গুলো আছে, বেঙ্গলি গুলো কত করে ভাই? 3000 টাকা জোড়া না। আর ওই যে জেব্রা নাকি এটা বলে 1000 টাকা।
হ্যাঁ, আর জেব্রাটা 1000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
জি,
আশা করি ভাইয়ের কাছ থেকে মোবাইলে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে। আর এই যে দুটো কি দেখতে পাচ্ছি, ইঁদুরের বাচ্চা।
ইনশাল্লাহ। এগুলো ভাই 1000 টাকা জোড়া হ্যামস্টার।
হ্যাঁ মিস্টার, ইঁদুরের বাচ্চা না, অনেক সুন্দর।
জি, 1000 টাকা জোড়া, 1000 মাত্র।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টারের কালারটাই দেখেন, চোখ চোখ দেখেন কত সুন্দর।
জি,
শুধু একটা না, লাড়া দিলে আসলে মনে হয় আরো আছে না ভিতরে।
আছে আছে, বাচ্চা আছে ভিতরে।
এই যে দেখে একটা বাইরে
ভাই বলেন,
1000 টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া, ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
জোড়া নেবেন? 01718387868, মিরপুর 10 গোল চত্বর।
লোকেশন?